Alright, hey guys, what's up, buddy? It's my sanvi and welcome again. And long long time পর আমি কিন্তু স্টানে ব্যাক করার একটা প্ল্যান করছি। এন্ড আলহামদুলিল্লাহ অনেক প্রবলেম এন্ড অনেক সলিউশনের মাধ্যমে আজকে কিন্তু সাত আট মাস আমার বাইক নেই। এন্ড প্ল্যান আপাতত আমার একটা ড্রিম বাইক ছিল স্টান্টের জন্য, সো এখন আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েছে। আর এই বাইকটা ঠিক লাল কাপড়ের নিচে আছে। সো আপনাদের বেশি ওয়েট করাবো না, আমিও অধীর আগ্রহী ছিলাম এই বাইকটার জন্য অলমোস্ট সাত মাস ধরে। সো ইনশাল্লাহ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর সাতটা মাস বাইক ছাড়া ভাই বিশ্বাস করেন এই পেনিকটা এক আল্লাহ জানে আর আমি জানি। ইনশাল্লাহ ভালো কিছু আসবে। আর ওয়েট না করায় আমি নিজেও ওয়েট করতেছি, বাইরেও আছে, সো ওয়েট করাচ্ছি না, let's go.
Nossa, é todo um fim de semana. Vai me parar, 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 vai me parar.
Em quatro paredes, pa, pa, quatro, em quatro paredes, em quatro paredes, pa, pa, em quatro
So already বুঝতে পারছেন বাইকটা কি। This is Apache two V one fifty সিসির একটা বাইক। তো ফার্স্টে স্টার্ট করি, এত বিশাল বড় একটা স্পকেট, এন্ড বাংলাদেশে স্পকেটটা কিন্তু খুব ইউজুয়ালি দেখা যায় না। মেইনলি আমার ফোকাস থাকবে এই বাইকটা দিয়ে, যেহেতু হুইলির, that's why আমি ছাপ্পান্নটা ইনস্টল করছি। বাউন্ন অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট ছাপ্পান্নটা খুব রেয়ার পাওয়া যায়। যারা হুইলিতে হাই স্কিল আনলক করার ফোকাস থাকবে তাদের জন্য ছাপ্পান্ন কিন্তু প্রেফারেবল। সো তারপর চলে আসছে চেইন, যেটা আমি আরটিআর সাথে যে চেইনটা থাকে ওইটাই আমি ইনস্টল করছি আমার বাইকে। অনেক ভালো একটা হেভি চেইন, কেউ চাইলে অরেঞ্জ চেইন ইউজ করতে পারেন, এটা আরো হেভি। তো তারপর আসি আমি আরসিবির চেইন অ্যাডজাস্টার, যেটা এটা খুবই ইউনিক। এই এটা কিন্তু আসলে ইম্পর্টেন্ট না, বাট আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, কারণ আমি অনেক বেশি ড্রিফটিং করি আর অনেক বেশি উইলি উইলি ট্রাই করার প্ল্যান আছে যেহেতু। সো that's why আমি চেইন অ্যাডজাস্টার রাখছি, কারণ অনেক সময় দেখা যায় ড্রিফটে চেইন পড়ে যায়। সো এটা থাকলে কি হবে, অটো চেইনটাকে অ্যাডজাস্ট করবে। আর I think প্রতিটা স্ট্যান্ডার্ডে এটা ইউজ করা মানে দরকার, ইম্পর্টেন্ট, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট স্টান্টের জন্য। মেইন থিং, এই বাইকের মাথাটা কোথায়? সো মাথাটা হচ্ছে আমার বাসায়। আর বাসায় রাখার রিজন হইছে এটার সামনে ক্র্যাশ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে আমাদের stunt বাইকগুলা, that's why মাথাকে মাথাটাকে খুলে রাখছি। ইভেন সামনে যে মডিফিকেশন গুলো অনেক কিছু ইনস্টল করা আছে, এখানে আছে hand brake, one finger clutch, handle bar, all over riser থেকে শুরু করে ডমিনোর চাপা and quick throttle. First start করি হ্যান্ডেল বার নিয়ে। অ্যাপাচি ফোর বির অরিজিনাল যে হ্যান্ডেল বারটা এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমি জুবাইনাল থেকে নিয়ে নিছি। সো then তারপর হ্যান্ডেল বার সাথে সাথে আরসিবির দুইটা গ্রিপ ইনস্টল করছি, খুব কমফোর্টেবল গ্রিপ পায়। দেন তারপর চলে আসি আমার ওয়ান ফিঙ্গার ক্লাচ। যখন আপনি stunt করবেন, যারা stunt করে তারা জানে এক এক আঙ্গুল দিয়ে ক্লাচ প্রেস করতে হয়, দেন তারপর এই যে hand break ইউজ করার জন্য মেইনলি। সো এই ওয়ান ফিঙ্গার ক্লাচটা আমি এটা কিন্তু খুবই মানে বাংলাদেশে পাওয়া যায় না এখন, অ্যাভেলেবেল না। আমি যখন কিনছিলাম তখন চায়না থেকে আনাইছিলাম, আর এটা অনলি দুই হাজার টাকা পড়ছিল আমার চায়না থেকে আনাইতে। তারপর চলে আসছে আমার hand break. এটা কিন্তু ভাই যখন আপনি দুইটা পা সিটের উপর উঠাই দিবেন তখন কিন্তু ব্রেক করার কোনো অপশন থাকবে না। তখন কি করতে হবে, ফ্রি স্টাইল বা যখন আপনি পায়ের ব্রেক ইউজ করবেন না তখন এই হ্যান্ড ব্রেকটা দিয়ে কিন্তু আমরা ব্রেকিং যে ব্যাপারটা এটা মেনটেন করি। That's why আমরা hand break ইউজ করছি। এই জিনিসটা প্রশ্ন করেন যে ভাই দুইটা জিনিস কি করেন, এটা ব্রেক আর এটা ক্লাচ। এই যে এটা হ্যান্ড ব্রেকের পাইপ, যেটা আমাকে আরিফ গিফট করছে, thank you Arif. So মানে গিফট করে না, জোর করে খাইয়ে দিছি আর কি। তারপর আসছে হ্যান্ডেলবার রাইজার। এই পজিশনটা আমার কাছে খুবই ভালো লাগে, আপার পজিশন হ্যান্ডেলবারটা পাইপ হ্যান্ডেলের সাথে এই রাইজারটা একদম পারফেক্টলি সেট হয়। That's why এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে, চেরি কালার। দেন এটা আমি ইনস্টল করছি। তারপর এই চশমাটাকে ছিদ্র করেও কিন্তু এটা ইনস্টল করা রাখছে। তারপর চলে আসি কুইক থ্রটল, এন্ড এটা কিন্তু ভাই এই আরসিবির সাথে কুইক থ্রটল খুব ভালো মানাইতেছিল। তো যেহেতু আমার বাইকে কোনো ওয়ারিং নাই, এখানে কিন্তু কোনো ওয়ারিং নাই, ওয়ারিং লেস। সো আমি আমার ওয়ারিং এর কিছু ভিডিও করছিলাম, আমার পেজে আছে অলরেডি, তো দেখতে পারবেন। আমার বাইকে শুধু পাঁচটা ওয়ারিং এর তার আছে, বাদ বাকি সব কাইটা ফেলা দিছি। টুবিতে কিন্তু ওয়ারিং এ ভাই বহুত প্যারা দেয়, that's why আমি ওই এই ওয়েটা অবলম্বন করা লাগছে। সো ওয়ারিং গুলো কাইটা ফেলাইছি। দেন কুইক থ্রটল সাথে যেহেতু চাপা ইনস্টল করা যায় না, ডোমিনোর আমি লাগাই দিছি। এন্ড ডোমিনোরটা খুবই কম প্রাইস নিছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর কুইক থ্রটল লাগাইছি মনে হয় দুই হাজার টাকা কত টাকা নিছে খেয়াল নাই ঠিক। তারপর আরসিবি ব্রেক ইনস্টল করে দিয়েছি, যেটা তিন হাজার টাকা অলমোস্ট। ব্রেক কিন্তু আরসিবি খুবই ভালো। আর আমার যেটা স্টকের ব্রেক ছিল এটাকে আমি এখানে হ্যান্ড ব্রেকে দিয়ে দিছি। That's why total total এই জিনিসটা খুবই জোস লাগতেছে। বাট একটা জিনিস এখানে মিসিং, আমি ইনশাআল্লাহ অ্যাজ সুন অ্যাজ এই ব্রেকটাকে আপডেট করার চেষ্টা করবো, because এটা সামনে যে ব্রেকটা হোস পাইপটা, এটা কিন্তু রাবার একটা হোস পাইপ, আমি মেটাল একটা হোস পাইপ ইনস্টল করবো, তাহলে সামনে যে ব্যাপারটা পুরাই কমপ্লিট হয়ে যাবে। অনেকের প্রশ্ন ভাই এটা দিয়ে কি করেন? সো আমার আমি প্রশ্ন অ্যান্সার দেওয়ার আগে আমার পাশে যদি নাইম থাকে বা আমার ফ্রেন্ড থাকে, ওরা বলে দেয় ভাই এখানে বাচ্চা কাচ্চা উঠাইবো আর কি, উঠাই বসাইবো। ভাই মেনলি এই জিনিসটা ভাই অনেক প্রশ্ন আমি ফেস করি। এটা হচ্ছে হাইচার, হাইচার ট্যাঙ্ক। এটা যখন হাইচার হুইল মারবেন বা সেমি হাইচার কিছু করবেন বা semi high chair drift, semi high chair যেটা মারবেন বা হাইচার ড্রিফট থেকে শুরু করে অল ওভার ফ্রি স্টাইলের জন্য এটা কিন্তু অনেক অনেক ভালো কাজের। আর তাছাড়া আমরা গ্রাউন্ডে মাঝে মাঝে সবজি রাখার জায়গা পাই না, এটা তো রাখা কিন্তু খাওয়া যায়, <laughs> সো এই জন্য এটা করছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা মোটিভেশন। এটা আমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন কেউ যদি হাইচার ট্যাঙ্ক বানাতে চান। আমি মেইনলি আমার একটা পরিচিত ভাই আছে, খুব সুন্দর করে হাইচার ট্যাঙ্ক বানায়। তারপর আমি এটা হালকা একটু মডিফিকেশন কাজ বাকি আছে হাইচার ট্যাঙ্কের, যেটা আমি লাগাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই, আর ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ এটারও। তারপর চলে আসছি আমার সিটের। এই সিটটাকে কাটা নিয়েও মানুষের অনেক প্রশ্ন, ভাই এটাতে কি করেন, এটার ভিতরে কি পটি করে, এর ভিতরে বাচ্চারা পটি করে? আমি বলছি না ভাই, এটার মধ্যে এটা ফ্রি স্টাইল করার জন্য mainly half hole circle, half hole, full hole, এইটাকে পা রেখে stunt করা যায়, that's it. এটা আমি এই জন্য এটা করছি। আর এটাকে যখন উইলি করবেন, উইলি মারার জন্য সিটটাকে টু পার্ট করতে হয়, এটা আমি বংশালতে করাইছি, ঠিক আছে। খুবই সুন্দর একটা সিটিং পজিশন, স্ট্যান্ডের জন্য এই সিটটা মেইনলি খুবই পারফেক্ট। তারপর চলে আসি ভাই, দুইটা ক্যালিপার দিয়ে কি করেন ভাই? দুইটা একটা হচ্ছে যখন আমি হ্যান্ড ব্রেকের কথা বলছিলাম যে hand break, এটা হচ্ছে hand break, আর এই হোস পাইপটা দিয়ে hand break থেকে এই প্রেসারটা আসে এখানে, আর চাকাটা ব্রেক হয়, আর এটা হচ্ছে পা ব্রেক। সো এই ক্যালিপারটা সেট আপ কিন্তু আমি পার্সোনালি বিল্ড করছি, এটা বাংলাদেশে আগেও করছিল, বাট আমারটা খুবই সাকসেসফুলি ইনস্টল করতে পারছি খুবই কম প্রাইসের মধ্যে। যারা যারা খুব বেশি রিচ কিড তারা কিন্তু ক্যালিপার ব্র্যাকেট ইউজ করে, বাট আমার ভাই আমি গরিব মানুষ, টাকা পয়সা নাই, আমার মাথায় মেধা আছে, that's why আমি এটাকে ইনস্টল করছি। যাদের হেল্প লাগবে আমাকে অবশ্যই জানাবেন hand break সেটআপের জন্য। আর এটা ইন্ডিভিজুয়াল আলাদা ভিডিও ভিডিও আসবে পার্ট বাই পার্ট আমার পেজে। সো ইনশাল্লাহ আমি সবকিছু ডিটেলসে আলোচনা করবো, বাট এই ভিডিওটা বড় করবো না বেশি একটা। হ্যান্ড ব্রেকটা আমার হ্যান্ড মেক এন্ড বাইব্রিক ক্যালিপার যেটা পালসার টু টোয়েন্টির হয়, ওই ক্যালিপারটা আমি hand break ইউজ করছি, খুবই জোস ব্রেক হয়। তারপর পিছনের চাকাটা আমি গাড়ির সাথে পাইছিলাম, এটা আমার ইনস্টল করা লাগে নাই। তো তারপর চলে আসছে আমার এক্সজস্ট, এটা হচ্ছে ইয়োশিমুরা জিপি ফোর্স। হ্যাঁ, সো এই এই এক্সজস্টটা আমার আগে ছিল থ্রিলার ফোর বিতে, দেন that's why এটা আমি ওইটার জন্য রেখেছি। আমার কাছে জিপি ফোর্সের যে সাউন্ড টোনটা খুবই ভালো লাগে পার্সোনালি। তারপর চলে আসছে ব্যান্ড পাইপ, আর এই ব্যান্ড পাইপটা আমি দশ নম্বর থেকে পুইলের পাশে এটা কি বলে ভুলে গেছি নামটা, শপের নামটা যদি মনে হয় আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। ওর থেকে নিচ্ছি অনলি এক হাজার টাকা দিয়ে। সো এই সেটআপটা কিন্তু কমপ্লিট, আর সাউন্ডটা কিন্তু খুবই মিষ্টি, আর অনেকেই প্রশংসা করেন জিপি ফোর্সের সাউন্ডটা আমার বাইকে লাগাইলেই। সো আমার পার্সোনালি খুব ভালো লাগে। সো তারপর চলে আসছে আমার একটা উইলি বার, কিউট একটা উইলি বার। এটা হচ্ছে অনেকে কয় বা তোর উইলি বার কই, বাট এই কিউট উইলি বারটা কিন্তু আমার টোটালি ব্যাক প্যানেলের ভিতর সেট আপ করা হয়েছে, আর এটা কিন্তু চেসিস থেকে ঝালাই করে সেট আপ করা, that's why অনেক হেভি হয়েছে। এটা কিন্তু টুয়েলভ ক্লক থেকে শুরু করে সবকিছু সাপোর্ট দিবে, আর পিছনে ক্র্যাশ হওয়ার পসিবিলিটিস খুবই কম থাকবে উইলি বার সেট করলে। এন্ড হাফ হোল যখন মারবো, হাফ হোল মারার জন্য কিন্তু ওই যে একটা কিউট একটা আরেকটা উইলি বার দরকার ছিল, যেটা আমি ইনস্টল করি নাই, ইনশাল্লাহ খুব অ্যাজ সুন অ্যাজ করে ফেলবো। এন্ড অল ওভার ছিল এই আমার বাইকের মডিফিকেশন, এন্ড আলহামদুলিল্লাহ সবকিছুই আমার নিজ হাতে করার চেষ্টা করছি। আর বিগ thanks Naim, Naim আমার বাম্পার থেকে শুরু করে সাবকেজগুলা, মানে আমার প্ল্যানিং ছিল যে কিভাবে বানাবো, বাট ও আমাকে ঝালাই থেকে শুরু করে অল ওভার প্রত্যেকটা বিষয় খুব বেশি হেল্প করছে। এন্ড ওয়ারিংটাকে আমি শর্টকাট করেছি খুব রিস্কের মধ্যে, কারণ মানে সবটা ওয়ারিং কাইটা ফেলা দিছি। পরবর্তীতে স্টক করলে আমার স্টক করার যদিও প্ল্যান নেই কোনো সময় এই বাইকটাকে, আমার ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে অল ওভার আমার মেমোরি হিসেবে থেকে যাবে বাইকটা আমার গ্যারেজে। সো আর তারপর চলে আসছে আমার চাবি সুইচটা এখানে নিচে দিছি। সো এটা কিন্তু অনেকে চাবি পুলিশ যদি আমার বাইক ধরে চাবি খুঁজে পাইবো না। সো বাইকেও যদি সবাই যেহেতু জানছেন, কেউ কিন্তু বললেন না আমার চাবিটা কোথায়। সো বাইকের অল ওভার মডিফিকেশনটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর stunt bike সংক্রান্ত কোনো মডিফিকেশন আমাকে নক করতে পারেন বা স্ট্রাক বাইকে নক করতে পারেন, ডিসক্রিপশনে স্ট্রাক বাইকের আইডি লিঙ্ক দেওয়া আছে। সো ইনশাল্লাহ আমরা অলওয়েজ আছি আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য, আর আপনার বাইক তো অলওয়েজই আছে। Sanvi always ready for you man. আল্লাহ হাফিজ। শেষ করবো নাকি?